প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এবং তোমাদের এখন যে প্রশ্নটা সবচেয়ে বেশি আসতেছে সেটা হচ্ছে যে ভাইয়া কাটমার্ক কত হতে পারে, ঢাকা ভার্সিটির কাটমার্কগুলো বিগত বছরগুলোতে কিরকম হয়েছিল। তো এই বিষয়গুলো নিয়ে যে কথা বলি তাহলে আমাদের আগের বছর যে কাটমার্কগুলো আছে এগুলো একটু জানতে হবে যে কিরকম কাটমার্ক ছিল, যে কিরকম থাকলে আমার একটা সিট পেতে পারি, আমার একটা আসন পেতে পারি। তো দেখো তোমাকে যে কথাটা ফার্স্টে বলবো সেটা হচ্ছে ঢাকা ভার্সিটিতে প্রায় ধরো তুমি 1800 মতো সিট, 1800 প্লাস মাইনাসের মতো সিট থাকে সায়েন্সের জন্য, তাই না? তো এখানে তোমার দেখা যায় ওয়েটিং থেকে প্রায় 4800 5000 পর্যন্ত কিন্তু টেনে নেয়, অনেক সময় প্রায় 5000 পর্যন্ত টেনে নেয়। এখন এখানে তোমার যে বিষয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ভাইয়া সেটা হচ্ছে তোমাকে পাশ করা এবং পাশের উপরে আরেকটু মার্কস পাওয়া। তোমরা অনেকে মনে করো যে ভাই এমসিকিউতে যদি আমি 30 পাই, এমসিকিউতে যদি 30 পাই তাহলে কি আমার খাতা দেখবে কিনা? ভাই এমসিকিউতে 30 পাই সাধারণত খাতা দেখে না। তোমাকে এখানে মিনিমাম তোমাকে 33, 34 বা 35, মানে 34 35 তোমাকে পেতে হয়। হ্যাঁ, 34 অথবা 35 তোমাকে পেতে হয়, তাহলে তোমার খাতাটা এমসিকিউ থেকে রিটেনের জন্য দেখে এবং তখন তোমার জন্য ওরা ডিসিশন নেয় তুমি কি ঢাকা ভার্সিটি সিট পাবা কি পাবা না, ঠিক আছে? তো এখন দেখো এইচএসসি যারা 2020 আছো এরা তো অটো পাস হয়ে গিয়েছিল, তাই না? এরা অটো পাস হয়ে গিয়েছিল। তো এদের সময় কাটমার্কটা কিন্তু বেশি ছিল, ঠিক আছে? কাটমার্ক বেশি হয় কখন? যখন প্রশ্নটা ইজি হয়। দেখো সেই সময় কাটমার্ক ছিল প্রায় 57 থেকে 58, কাটমার্ক ছিল 57 থেকে 58 এইচএসসি 2020 যারা অটো পাস হয়েছিল। এবং 2021-এ দেখো, 2021-এ এটা চলে এসেছে 56 থেকে 57, মানে এবার প্রশ্নটা আরেকটু হার্ড হয়েছিল, যার কারণে কাটমার্ক একটু কমে এসেছিল। এবং তুমি যদি 2022-এ দেখো, 2022-এ এই কাটমার্ক নেমে এসেছে 55-তে, 2022-এ 55-তে নেমে এসেছে, ঠিক আছে? এবং 2023-এও যাবা, সেখানেও দেখবা তোমার কাটমার্ক 55-তে নেমে এসেছে। এবং তার মানে কি দেখা যাচ্ছে প্রশ্ন আস্তে আস্তে ইজি হচ্ছে। এবং তুমি যদি 2024-এ, সরি, প্রশ্ন আস্তে আস্তে কঠিন হচ্ছে। এবং তুমি যদি 2024-এ দেখো, 2024-এ তোমার এই কাটমার্ক নেমে এসেছিল মেবি 50 থেকে 51-তে, ঠিক আছে? তাহলে দেখো 2024-এ অর্থাৎ তোমাদের ইমিডিয়েট সিনিয়র যে ব্যাচটা আছে তাদের কাটমার্ক কত কমে এসেছিল, অর্থাৎ তাদের সময় প্রশ্ন অনেকটা হার্ড হয়েছিল ভাইয়া। এখন দেখো এরকম যদি মার্কস যখন তাদের ছিল তারা একটি আসন হলেও পেয়েছে, ঠিক আছে? এখন তোমাকে কিরকম মার্কস পেতে হবে, তোমার জন্য সেফ জোন কোনটা, তো সেটার জন্য আমি কথা বলি। তার কিন্তু দেখতে হবে এমসিকিউ এই 60-এর মধ্যে আমি বললাম যে তোমাকে মিনিমাম তুমি যদি 35 পাও তাহলে তোমার একটা মানে খাতা দেখবে, এটা শিওর থাকো। এবং রিটেনে 40 আছে, জিপিএ তো 20। আমরা কথা বলবো এই যে 100 নিয়ে, 100-র মধ্যে, ঠিক আছে, উইদাউট জিপিএ, জিপিএ সহ তোমার মার্কস আরো অনেক হয়ে যাবে। যেমন এখানে তুমি যদি 55 ধরো প্লাস যদি আরো 20 ধরো তাহলে দেখো এখানে 75 হয়ে যাচ্ছে, 75 হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবং তুমি যদি রিটার্নে 35 পাও, তোমার রিটার্নে এই যে 40, 40-এর মধ্যে জাস্ট 20 পেলে কিন্তু তোমার 55 হয়ে যাচ্ছে। এবং তোমার জন্য ভাইয়া সেফ জোন, একদম সেফ জোন হচ্ছে 55। তুমি যদি মানে 55 বলতে এক্সাক্ট 55 যে এরকম না, কারণ তোমরা এখানে মার্কস গুলো দেখতে পাচ্ছ এবং ঢাকা ভার্সিটির কোশ্চেন যে একদম আহামরি ওলট পালট করবে, মানে 2020-এ খুব কঠিন, 2024-এ খুব ইজি বা 2024-এ খুব কঠিন, তারপর এবার খুব ইজি করবে, এরকম না। তাদের প্রশ্ন একটা স্ট্যান্ডার্ড মানের, যার কারণে তোমার এই যে এই মার্কসটা আমি লিখে দিলাম, তোমার এইরকম 53 থেকে 55 ঢাকা ভার্সিটির সেফ জোন ধরা হয়। এখন তোমাদের এবার পরীক্ষার্থীর সংখ্যা এবং তোমাদের পরীক্ষা কেমন দিয়েছো, তোমাদের কাছে প্রশ্ন কিরকম লেগেছে তার উপর নির্ভর করবে। এবং এই বিষয়ে আমি আরো একটা ভিডিও বানাই দিব কিছুক্ষণ পরে, তোমরা আরেকটা ভিডিও পেয়ে যাবা, কোনো প্রবলেম নাই। এখন তাহলে তোমরা ধরে রাখতে পারো যে 55-র আশেপাশে থাকলে হয়তোবা তুমি একটা সিট পেতে পারো, ঠিক আছে, এটা আশা করা যায়। এবং ভাইয়া তোমাদেরকে যে কথাটা আমি সবসময় বলি যে ভাইয়া তুমি নেগেটিভ দাগায় না ভাইয়া, নেগেটিভ দাগানোর কারণে অনেক ভালো ভালো স্টুডেন্টের ঢাকা ভার্সিটি কেন কোনো ভার্সিটির চান্স হয় না। এই কথাগুলো জাস্ট ঢাকা ভার্সিটির জন্য না, তোমাদের পরবর্তী অনেক এক্সাম আছে, যেমন তোমাদের পরবর্তীতে চট্টগ্রামের এক্সাম আছে, রাজশাহীর এক্সাম আছে, জিএসটি এক্সাম আছে, তাই না? এই সবগুলো এক্সামের জন্যই বলতেছি যে ভাইয়া তুমি নেগেটিভ দাগাইও না, দয়া করে নেগেটিভ দাগাবা না, নেগেটিভ দাগাবা না, তোমার পরীক্ষা 100% ভালো হবে। এবং তুমি জাস্ট নিজেকে একটা কোশ্চেন করো যে তুমি এতদিন প্রিপারেশন নিয়ে আসছো, এতদিন হার্ড ওয়ার্কিং করছো, এত রাত জেগে থাকছো, এতদিন ধরো বন্ধু বান্ধবের আড্ডা থেকে দূরে থাকছো, সমস্ত শখ আহ্লাদ থেকে নিজেকে দূরে রাখছো, কেন? জাস্ট একটা সিট পাওয়ার জন্য ভাইয়া, জাস্ট একটা সিট, ওয়ান সিট, একটা সিট পাওয়ার জন্য। এখন তুমি যদি এই শেষ সময় এসে ভাইয়া সেই একটা সিটের পাওয়ার যে আশা, সেই আশা যদি হারাই ফেলো ভাইয়া, তাহলে কিন্তু তোমার এই যে জার্নিটা, এই ফুল জার্নিটা কিন্তু ভাইয়া ব্যর্থ হয়ে যাবে। যার কারণে এই ব্যর্থতার দিকে নিজেকে নিয়ে যাওয়া যাবে না, তোমাকে যে কোনোভাবেই সাকসেস হতে হবে। তুমি যে নলেজটা গ্যাদার করেছো সেটাকে আরো ইমপ্রুভ করতে হবে। তুমি ভাই ফেল বলতে কিছু নাই, তুমি এই যে এতগুলো পরীক্ষা দিলা, অনেকের পরীক্ষা খারাপ হয়েছে, ফেল করেছো, এটা কেন হয়েছে? যে তুমি ফেল থেকে কিছু না কিছু শিখতেছো। আগের বার যারা পরীক্ষা দিয়েছো, মানে আগের পরীক্ষাগুলো দেখা গেছে তারা নেগেটিভ বেশি দেখাইছো, মেডিকেল অনেকে পরীক্ষা দিচ্ছ, দেখা গেছে নেগেটিভ বেশি দেখাইছে, এই জন্য তাদের চান্স হয় নাই। তো এই যে শিক্ষা, ফেল মানে তুমি শিক্ষা পাচ্ছ, এই শিক্ষা থেকে সামনে যে পরীক্ষা, সেই পরীক্ষাটা কিন্তু তোমাকে এর যে নলেজ, সেই নলেজটা গ্যাদার করে সেই পরীক্ষায় সেটা অ্যাপ্লাই করতে হবে, তাহলে না ভাইয়া তুমি একটা ভালো ফলাফল নিয়ে আসতে পারবে, তাই না? এবং তোমার এই যে এত পরিশ্রম, এত কষ্ট, এত কিছুর পিছনে ভাইয়া দেখবা যে তোমার বাবা মাও কিন্তু ভাইয়া প্রচুর কষ্ট করছে, তাদের যে মানে তাদের যে একটা চাহিদা যে আমার ছেলে, তাদের আশা যে আমার ছেলে বা মেয়েটা অমুক ভার্সিটি বা অমুক জায়গায় পড়বে, এই কিছু করবে, আমি বাইরে যেয়ে বলবো আমার ছেলে অমুক ভার্সিটি পড়ে, আমার মেয়ে অমুক জায়গায় আছে, অমুক সাবজেক্টে আছে, অমুক ডিপার্টমেন্টে আছে। এই যে তাদের শখ আহ্লাদটা ভাই, এরা কিন্তু এর চেয়ে বেশি কিছু চায় না। এই জন্য আমি সবসময় বলি যে তোমার দুইটা চোখের পিছনে তুমি দুই চোখ দিয়ে যা দেখতেছো তার পিছনে আরো চারটা চোখ ভাইয়া সবসময় তাকায় থাকে, নিজের বাবা এবং নিজের মা। এই চারটা চোখকে ভাইয়া কখনোই তুমি আশাহত করিও না, ঠিক আছে? যার কারণে এখনো তোমাদের যাদের পরীক্ষা খারাপ হয়েছে, অনেকের পরীক্ষা খারাপ দিয়েছো ভাইয়া, কোনো প্যারা নেওয়ার কিচ্ছু নাই, তুমি সামনের পরীক্ষাগুলোর জন্য পড়ে যাও, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তুমি ভালো কিছু করতে পারবা। জাস্ট পড়ে যাও, নিজেকে ব্যর্থ মনে করিও না, ঠিক আছে? এবং তোমাদের সামনে যাদের পরীক্ষা, যেহেতু এই যে চট্টগ্রাম এবং রাজশাহীর পরীক্ষা আছে, এর কম্বাইন্ড যে ক্লাসগুলো, তুমি যদি কম্বাইন্ড ব্যাচে ভর্তি হতে চাও মাত্র 1020 টাকায়, কম্বাইন্ড ব্যাচে 1020 টাকা, তাহলে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে 01720828052, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিরেক্ট কল করে অথবা হোয়াটসঅ্যাপে নক করে অথবা আমাদের পাশে যে ফেসবুক পেজ রয়েছে এখানে তোমার নক করে এডমিনের সাথে বিস্তারিত কথা বলে আমাদের যে ওয়ান শট ক্লাসগুলো আছে একদম শিওর শট ক্লাস, তোমরা এখানে ভর্তি হয়ে কিন্তু ক্লাসগুলো করে যেতে পারো। আশা করি তোমাদের যে প্রিপারেশনের ল্যাকিংসগুলো আছে এগুলো একদম পূরণ হয়ে যাবে এবং তুমি একটা ভালো একটা গুছানো প্রিপারেশন নিয়ে পরীক্ষা যেতে পারবে এবং নিজেকে কনফিডেন্ট মনে করতে পারবে। এতটুকু উপকার ইনশাল্লাহ আমাদের ক্লাসগুলোর মাধ্যমে হবে, কারণ এখানে যারা যে টিচার প্যানেলগুলো রয়েছে তারা অবশ্যই অনেক সিনিয়র এবং তোমাদেরকে নিয়ে অনেকদিন থেকে কাজ করতেছে অফলাইন এবং অনলাইনে, ঠিক আছে? যার কারণে তোমাদের আশা করি যে কোনো রকমের ক্ষতি হবে না, বরঞ্চ উপকার হবে। এজন্য তোমরা হতাশ না হয়ে ভাইয়া তুমি যেখানেই পড়ো, বাসায় পড়ো বা যে প্ল্যাটফর্মে পড়ো, যে স্যারের কাছেই পড়ো, এখনো পড়াগুলো চালায় যাও, নিজের পড়াগুলোকে আরেকটু করে গুছাই নাও, ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে। এই আশা রেখেই আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এবং কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা এবং কোন বিষয় নিয়ে ভিডিও চাও সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে।